সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো এই হচ্ছে কাটিমন গাছ। বাজারে সব আমের সিজন যখন এখন শেষের দিকে, তখন আমার কাটিমন কিন্তু একেবারে কচি, এটা কিন্তু ভেতরে আটিও হয় না এখনো, আস্তে আস্তে পরিপক্ক হবে। তো এটা সারা বছরই ধরে কাটিমন আম। আজকে আপনাদেরকে এই কাটিমন আম সম্পর্কে ভিডিও দিতে চলেছি। দেখেন আমের সাইজটা বা আমের যে আকৃতি, সেটা দেখলেই বুঝতে পারবেন যে আমটা কত দেখতে সুন্দর। আর সেই সাথে এটা স্বাদে অতুলনীয় বলে আমি শুনেছি, যদিও আমি প্রথমবার আমি আনার পরেই প্রথম আম ধরেছে কাটিমন, এর আগে আমি কখনো এটা টেস্ট করে দেখিনি। যখন টেস্ট করব নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব, আমি ভিডিওটি দেখাবো। তো গাছ ভর্তি কিন্তু মুকুল এসেছিল আমের, তো সব আম থাকবে না, এটা স্বাভাবিক, যেহেতু নতুন লাগিয়েছি এই টবে, সে কারণে আমের পরিমাণটা কিছুটা কম, আবার একেবারে কমও বলবো না, কারণ নতুন অবস্থায় এই গাছে এর চাইতে বা কতটুকু আশা করা যায়। তবে এই আমটি যেহেতু সারা বছর ধরে, তাই আমি মনে করি যে এই প্রত্যেকের ছাদ বাগানে একটি করে কাটিমন লাগানো উচিত। কারণ ছাদ বাগানে আমরা যে সমস্ত ফলের গাছগুলো লাগাই সবগুলো কিন্তু আসলে টেস্টের জন্য লাগাই না, আমরা কিছু শখ করে কিন্তু লাগাই। আর যেহেতু কাটিমন স্বাদে গুণে অতুলনীয়, কাজে কাটিমনের তুলনাই হয় না, কাটিমন অবশ্যই সবাই লাগাবেন। এখানে একটা গাছ যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন চাইনিজ কমলা, এটা গাছ ভর্তি কিন্তু কমলা চলে আসছে, কিন্তু আসলে এটা কমলাটা অত টেস্ট টেস্টি না। আমি গতবার খেয়ে দেখেছি, এটা একটু টক টাইপের। বাজারে যে চাইনিজ কমলাগুলো আমরা কিনি ছোটো ছোটো আকৃতি, তো সেগুলোর মতো না, এটা স্বাদে একেবারে টক প্রকৃতির, কিন্তু তারপরেও কিন্তু ছাদে এই গাছটা রেখে দিয়েছি কারণ ছাদের সৌন্দর্যের জন্যে। আর এরকম একটা গাছ যদি আমি ভর্তি থাকে তাহলে ছাদ বাগানের সৌন্দর্যকে অনেক বাড়িয়ে দেয়। ছাদ ছায়া, আমি আম গাছে কিন্তু খুব ভালো ছায়া হয় ছাদে। আর যখন ইচ্ছা তখন কিন্তু আমটি গাছ থেকে পেরে সাথে সাথে আপনি খেতে পারছেন, তো এর একটা বাড়তি সুবিধা। তো এই আম গাছে পরিচর্যা বলতে একটা হাফ ড্রামে এটা লাগানো হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন ককশিটের দিয়ে বেড়া দিয়ে দিচ্ছি এখানে। আসলে এখানে সূর্যের তাপ পড়ার কারণে ড্রামটা একটু গরম হয়, তো না দিলেও পারতাম, এতদিন দিইনি, কিন্তু তারপর গতকালকে কি যেন ছিল এই জন্য দিয়ে দিলাম যাতে তাপটা কম লাগে।
কারণ ককশিটের যে ব্যাপারটা সেটা হচ্ছে ককশিট তাপ প্রতিরোধক, তাপ ঢুকতে দেয় না, যেখানে ককশিটটা এখানে দিয়ে দিছি। আর এই আম গাছে মুকুল আসার পর এখানে আমাকে ভিটামিন স্প্রে করতে হয়েছে, ফ্লোরা, যাতে আমগুলো থাকে তার জন্যে, আর কীটনাশক, এটা তো এই দুইটা জিনিস এখানে ব্যবহার করতেছি। কীটনাশক পনেরো দিন পর পর অবশ্যই আমি এখানে ইউজ করতেছি, সেটা গাছে রোগ থাকলেও রোগ না থাকলেও, রোগের উপর ভিত্তি করে আমি এখানে কীটনাশক আমি দিচ্ছি না, কারণ যে কোনো মুহূর্তে যদি এখানে সংক্রমণ হয় কীটনাশক কীট পোকামাকড়ের, তাহলে কিন্তু এগুলো রাখা কঠিন হয়ে যাবে। যে কারণে আমি নিয়মিতভাবে আমার সব গাছগাছালিতে পনেরো দিন পর পর আমি কীটনাশক প্রয়োগ করি। তো পনেরো দিন বা বিশ দিন এরকম, বা দশ বারো দিন, সেটা প্রয়োজনের খাতিরে একটু হেরফের করা লাগে দিন তারিখগুলো। আর এই যে ডামে মাটি দেখছেন, এটা আসলে জৈব মাটি দেওয়া হয়েছে, এখানে জৈব সার দিয়ে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। এখানে রাসায়নিক কোনো সার কিন্তু এই গাছে আমি দিচ্ছি না বর্তমানে। তো দেখা যাক কি হয়। তো পাশেই আখ বুনে দিচ্ছি আমি, এটাও তরতর করে বড় হচ্ছে। তো যাই হোক, কাটিমন আম এটা আসলে আমার সাজেস্ট থাকবে যে আপনারা ছাদ বাগানে এটা লাগাতে পারেন। এই গাছটি অনেক ভালো লাগবে আপনাদের এই গাছটি লাগালে, এটা মোটামুটি আমি বলতে পারি। তো কাটিমনের যখন পাকবে তখন আবার আপনাদের সাথে এই কাটিমনের ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।